বাংলাদেশের রাজনীতি মানেই এখন একটা অন্তহীন নাটক। প্রতিবারই মানুষ ভাবে এবার হয়তো কিছু বদলাবে, কিন্তু শেষমেশ সব কিছু ঘুরে আবার একই জায়গায় ফিরে আসে। এবার সেই চক্রান্তটা ভাঙার নামই এসেছে জুলাই সনদ। শুনলে মনে হবে একটা নতুন ভোর শুরু হচ্ছে, কিন্তু ভোরের আলো অনেক সময় কুয়াশায় হারিয়ে যায়, সেটা হয়তো অনেকেই জানে না। 2024 সালের মাঝামাঝি সময় দেশ জুড়ে আন্দোলন, রক্ত, লাঠি, ধোয়া, চিৎকার। মানুষ তখন শুধু একটা জিনিস চেয়েছিল, সেটা হচ্ছে ন্যায় বিচার। তারপর এলো অন্তর্বর্তীকালীন সরকার, এলো নতুন কিছু, নতুন আশা, নতুন কাগজ, নতুন সবকিছু, জুলাই সনদ। আর এই কাগজটাই বর্তমানে খেলা দেখাচ্ছে। সনদে লেখা আছে দেশের রাজনীতি, প্রশাসন, নির্বাচন সব বদলাতে হবে, কারণ মানুষ ভয় পেতে শুরু করেছে আর ভয় পেতে পেতে ক্লান্ত হয়ে গেছে। প্রতিশ্রুতির নামে হাসতে হাসতে এখন কান্না থামিয়ে রাখছে। এই সনদের কথাগুলো শুনলে মনে হয় বিশ্বাস করি, ভালো লাগে। কিন্তু কি বলছে এই সনদে? নির্বাচন কমিশন নিরপেক্ষ হবে, বিচার ব্যবস্থা স্বাধীন, প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত, জনগণের কথা শোনা হবে, আর যারা অতীতে খুন হয়েছে তাদের বিচার নিরপেক্ষভাবে হবে। এই যে কথাগুলো বলেছে, এগুলো কিন্তু শুনতে চমৎকার লাগছে। বাস্তব হলে এটা কিন্তু সত্যি বাংলাদেশের জন্য খুবই ভালো একটা পথ, ভালো হবে। কিন্তু এই দেশের কাগজে কথা সবসময় বাস্তবে পরিণত হয় না, হাওয়ায় উড়ে যায়। মানুষের চোখে শুধু ধোঁয়া, আগুন আর ব্যারিকেড পড়ে থাকে। এগুলোই কিন্তু মানুষের প্রাপ্য হিসাবে তারা পেয়ে থাকে। বিএনপি বলছে এটা ভালো পদক্ষেপ, কিন্তু বাস্তবায়ন হোক। জামায়াত বলছে আমাদের সঙ্গে ঠিকমতো কথাই হয়নি। আর ছোট ছোট দলগুলো বলছে এই সনদে রাজনীতিবিদদের স্বার্থ আছে, জনগণের নেই। প্রতিটা দল নিজেদের সুবিধা মতো বলছে। কেউ বলছে দেশ বাঁচাতে, কেউ বলছে আমরা বাঁচব, কিন্তু মানুষ, তাদের কণ্ঠ এখনো ধুলে ঢাকা পড়ে আছে। এই বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত ঠিকভাবে কণ্ঠ দিতে পারে না তাদের দেশের স্বার্থে। রাস্তায় এক বৃদ্ধা বলছেন, আমার ছেলেকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, এখন বলে নাকি সে বিচার পাবে। বিচার যদি সত্যি হতো তাহলে এতদিন কেন বসেছিলাম, এতদিন কেন আমরা বিচার পাইনি? এই কথা শুনে বুক কেঁপে যায়। এই কথাগুলোর মধ্যে সরকারের আসল চেহারাটা লুকানো আছে। বাইরে বলে আমরা পরিবর্তন আনব, ভেতরে ভেতরে তারা কিভাবে আবার ক্ষমতায় আসা যায় সেই চিন্তাতেই মগ্ন। এটাই বাংলাদেশের রাজনীতি। বাইরে গণতন্ত্র ভাষণ আর ভেতরে ক্ষমতার লেনদেন। সরকার যেই হোক, মুখ শুধু পাল্টায়, বাস্তবটা পাল্টায় না। আজও সাংবাদিকরা নির্যাতিত হচ্ছে, ঠিকভাবে কথা বলতে পারছে না, সত্য কথা বলতে পারছে না, আর সত্য কথা বলতেই রাষ্ট্রবিরোধী তকমা লেগে যাচ্ছে। প্রশ্ন একটাই, এই সনদ যদি সত্যি পরিবর্তন আনে তবে রাস্তায় আজও মানুষ আন্দোলন করতো না, তাদের গলায় স্লোগান থাকতো না, ন্যায়, ভয় এইসব কিন্তু তাদের মধ্যে থেকে চলে যেত। জুলাই সনদ কাগজ নয়, এটা একটা প্রতিফলন। আমরা কতবার প্রতিশ্রুতি পেছনে দৌড়িয়েছি আর কতবার ফিরে এসেছি শূন্য হাতে বারবার ফিরে আসতে হয়েছে। সরকার বদলেছে, মুখ বদলেছে, কিন্তু মানুষের ভাগ্য সেটা এখনো তালাবন্ধ। তাই আজ যদি সত্যিই এই সনদ বাস্তবায়িত না হয়, তাহলে ইতিহাস আবার লিখবে, এই বাংলাদেশের মানুষ আবার প্রতারিত হবে, কিন্তু চুপ থাকবে না। এই চুপ না থাকার কারণে যে সরকার পতন হয়েছে, সেটাও আবার পরবর্তী সময় হতে পারে। এটাই বলবো, সনদের বাস্তবায়িত হোক। এদেশের মানুষ রাজনীতি চায় না, তারা শুধু চায় ন্যায় বিচার। আর যদি সরকার সেটা না দিতে পারে, তাহলে একদিন মানুষ শিখিয়ে দিবে যে সরকার কিভাবে উচ্ছেদ করে ফেলতে হয়। ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়।